বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে দেখছেন একটি ষাঁড় বাচ্চা, সম্ভবত 7 দিন আগে এটা দুনিয়ার বুকে আসছে। আজকে দেখেন সে কিছুই বোঝে না, এই যে শুকনো নাড়ার পর শুয়ে আছে। আগামী 6 মাস এর বয়স হওয়ার পরে একজন মানুষ সে যে কোনো দিকে টেনে হেসড়ে নিয়ে যাবে। 1 বছর পর তো দুই তিনজন কোনো তার কাছে ব্যাপারই না। তো গরু পালা একটা লাভজনক ব্যবসা। আপনি চাইলে একটি বা দুটি গরু পালতে পারেন, গাভী গরু। সে থেকে আপনার প্রতি বছর একটা গরু থেকে একটা করে বাচ্চা আসবে। এই বাচ্চা বিক্রি করে এবং গরুর দুধ বিক্রি করে আপনি আপনার সংসারের সচ্ছলতা বা বেকারত্ব দূর করতে পারেন। তো যদি আমার এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, একটি গঠনমূলক কমেন্টস করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে আরও অসংখ্য মানুষ গরু পালন করে আমাদের দেশ থেকে মাংসের চাহিদা পূরণ করতে সক্ষম হয়। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।